আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন আমল নিয়ে উপস্থিত হলাম। আজকের আমল হচ্ছে যে জিন রুগীর উপরে হাজির করার পর বা রুগীর উপর হাজির হয়েই আছে, এই আসরকৃত জিন, হাজিরকৃত জিনকে শাস্তি দিলে শাস্তি পায় না। এই সমস্ত জিনকে আপনারা কিভাবে শাস্তি দেবেন এবং রুগীর শরীর থেকে বিতাড়িত করবেন, ইনশাআল্লাহ এই বিষয় নিয়ে আজ আলোচনা করব। মনোযোগ সহকারে শুনবেন। বিশেষ করে যারা মোতাব্বের, আলেম ওলামা, কুবরাজ, যারা চিকিৎসা করে থাকে, তারা এই বিষয়টা ভালো বুঝবেন আর কি। অনেক সময় দেখা যায় কোনো ব্যক্তির শরীরে, সেটা মহিলা হতে পারে, পুরুষও হতে পারে, জিনে আসর করেছে বা জিনে তার শরীরে ভর করেছে। ওই জিনকে যখন আমরা তাড়ানোর চেষ্টা করি, কিন্তু ওই জিনটা তাড়াতে পারি না। কেন পারি না? এবং আমরা যত ওই জিনকে বিতাড়িত করার জন্য রোগীর শরীর থেকে যত ধরনের কলা কৌশল, কোরআনের আয়াত পাঠ করি, ফু দেই, পানি পড়া দিই, অনেক কিছু করি অনেক সময়, কিন্তু তারপরে ওই জিনটা দেখা যায় কোনো প্রকার শাস্তি পায় না। ও জিন আর উল্টে আপনাকে হুমকি দেয়, বলে যে তুই আমার কিছুই করতে পারবি না, এরকম অনেক হুমকি ধামকি দিয়ে থাকে। যখনই এরকম হুমকি ধামকি দেবে যে কবিরাজ, এ অমুক, এ ফকির, এ ওঝা, তুই আমার কিছুই করতে পারবি না, আমি তোকে দেখে নেব, বহুত কিছু, আমি এই রুগীর শরীর থেকে যাব না, পারলে আমাকে তাড়াও, এই যে হুমকি ধামকি নানান কথা বলে, তখন আপনি ধরে নেবেন ওই জিনটা জাদুকর।
ওই জাদুকর জিনটা রুগীর শরীরে যখন ভর করবে, ভর করার সঙ্গে সঙ্গেই ওই রুগীর শরীরের ওপর সেহের মানে জাদু করবে। একই সঙ্গে ওই কবিরাজ বা মোতাব্বের যে ওখানে উপস্থিত থাকবে জিন তাড়ানোর জন্য, ওই কবিরাজকেও সে জাদু করে বসে, মানে মাঝখানে একটা দেয়াল সৃষ্টি করে দেয়, যাতে কবিরাজ ওই জিনটাকে কোনো প্রকার শাস্তি দিলে যেন ওই শাস্তিগুলো জিনের শরীরে না লাগে, তার কোনো সমস্যা না হয়, এরকম একটা সেহের বা জাদু করে থাকে রুগীর শরীরে। এবং কবিরাজ এবং রুগীর মাঝামাঝি একটা দেয়াল সৃষ্টি করে দেয়। কবিরাজ বহু কিছু করতেছে, কিন্তু কোনোতেই কোনো প্রকার ওই জিনটা শাস্তি অনুভব করতেছে না এবং কর্ণপাত করে না। এরকম যদি হয়, আপনি নিশ্চিত জেনে নেবেন ওই জিনটা জাদুকর এবং ওই শরীরের প্রতি এবং কবিরাজের প্রতি জাদু করে রাখছে, আসার সঙ্গে একটা জাদু করে রাখলো। তাছাড়া কোনো প্রকার জিন এইভাবে হুমকি ধামকি দিতে পারে না। যাক, কথা বাড়াবো না। যখন দেখবেন জিনটা শাস্তি পাইতেছে না বা রোগীর শরীর থেকে বিতাড়িত করা যাচ্ছে না, তখন আপনাকে যেটা করতে হবে, ওই জিনে যে জাদু করে রাখছে ওই জাদুগুলো আপনাকে ধ্বংস করতে হবে। সর্বপ্রথম আপনি যখন <clears throat> জিনটা হাজির করবেন রোগীর শরীরে, প্রথমেই আপনি হাজির করার সাথে সাথেই আপনি আয়াতুল কুরসি পাঠ করে, ওই রোগীর শরীরে মানে থু থু আয়াতুল কুরসি পাঠ করলেন, পাঠ করে ফু দিয়েই থু থু তিনবার দেবেন, একটু থুথু ছিটা দেবেন ওই রোগীর শরীরে। দেখবেন ওই জিনের যে জাদু করে রাখছে যাতে কবিরাজ তাকে শাস্তি দিতে না পারে, ওই জাদুটা তার নষ্ট হয়ে যাবে। জিনের ওই জাদু নষ্ট হয়ে যাবে। জিন জাদু করলে, জিন যদি আবার চেষ্টা করে জাদু করার জন্য, ওই জাদুগুলো আর কার্যকারী হবে না। এটা একটা পন্থা।
আর একটা হচ্ছে, আমি দুইটা বলে দিচ্ছি। একটা আয়াতুল কুরসি, জিন হাজির করার সাথে সাথেই আপনি আয়াতুল কুরসি পাঠ করে রোগীর শরীরে ফু দিয়ে থুতু নিক্ষেপ করবেন তিনবার। আর আরেকটা পন্থা আমি বলতেছি, সূরা ইউনুস আয়াত নম্বর 81-82, এই আয়াতটা পাঠ করে রোগীর শরীরে ফু দিয়েই আপনি, মানে ফুটা যখন দিবেন, দেওয়ার সাথে সাথে একটু থু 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 এইভাবে তিনবার একটু থুতু নিক্ষেপ করবেন। আর বলবেন, যত ধরনের সেহের জাদু আছে সমস্ত কিছু আমি ধ্বংস করে দিলাম, এবং তোমার জাদু, ওই জিনের তোমার জাদুগুলো আমি রদ করে দিলাম। তাহলেই দেখবেন ওই জিনের যত জাদুই করুক না কেন ওই জাদুগুলো আর খাটবে না। তখন আপনি যা শাস্তি দেবেন সে শাস্তি পাবে। এক পর্যায়ে ওই জিনটা ওই রুগীর শরীর থেকে চলে যেতে বাধ্য হবে, এটা আপনি নিশ্চিত থাকেন। আশা করি আমার আলোচনাটা বুঝতে পারছেন। যদি কেউ বুঝতে না পারেন সঠিকভাবে, আমার সাথে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে 01319165623। আবারও বলছি 01319165623, হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। আমি জিন জাদু আক্রান্ত ব্যক্তির চিকিৎসা করে থাকি। এছাড়া তবদির বিষয়ে নানা বিষয়ে পরামর্শ দিয়ে থাকি, নানা চিকিৎসা করে থাকি। আমার সাথে যদি যোগাযোগ করতে পারেন এই নাম্বারে, আমি আপনার চিকিৎসা করে দেবো ইনশাল্লাহ, চেষ্টা করব। এবং হাজিরাত দেখে থাকি, যে কোনো বিষয়ে হাজিরা দেখতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ফি আমানিল্লাহ।